দাঙ্গা লাগানোর উদ্দেশ্যে সংবাদ মাধ্যমের উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের নামে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করলেন ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি। গতকাল সংবাদ মাধ্যমে অর্জুন সিং বলেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন, সে কারণেই তার এই অভিযোগ। এ বিষয়ে আগামী তিরিশে ডিসেম্বর অর্জুন সিংকে জগদ্দল থানায় ডেকে তার বক্তব্যের ব্যাখ্যা চাওয়া হবে। সদুত্তর না পাওয়া গেলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কালকে একটা স্টেটমেন্ট দিয়েছিল সংবাদ মাধ্যমে, তারপরে আপনি
যখন আপনি এই স্টেটমেন্ট অর্জুন সিংয়ের যে যিনি পূর্ব সাংসদ আছে ওনার স্টেটমেন্ট যখন আমি দেখেছি, আমি হৃদয়ে অনেক আঘাত পেয়েছি। আর আমাদের যিনি সিএম আছেন, একটা সাংবিধানিক পোস্টে উনি বসে আছেন, আর ভারতবর্ষে বর্তমান সময়ে নিজের ক্ষমতায় আসার উনি একমাত্র মুখ্যমন্ত্রী। ওনাকে নিয়ে এই রকম ফলস অ্যালিগেশন দেওয়া হচ্ছে, এটা আমি মানতে পারছি না। অ্যাজ আ কমন ম্যান আমি আমার এটা জানা অধিকার আছে কি অর্জুন সিং কোন বেসিসে ওনার উপরে এইসব মিথ্যা অভিযোগ করছে। আমার আমার পুলিশ কাছে একটাই দাবি আছে কি ওনার থেকে এই ইনভেস্টিগেশন করার, কি উনি এইসব ইনফরমেশন কোথায় থেকে পাচ্ছেন। যখন এই ইনভেস্টিগেশনে মানে দেখা যাবে কি না অর্জুন সিং ঠিক মতন জবাব দিতে পারছেন না, তাহলে লফুল ওনার উপরে অ্যাকশন নেওয়ার জন্য আমি জগদ্দল থানা আইসিকে রিকোয়েস্ট করেছি, মানে ওইটাই কমপ্লেন করেছি
কমপ্লেন করেছেন, অভিযোগ লিখিত আপনার কাউন্সিলরের ব্যাপারে।
হ্যাঁ।
ব্যাস।
হুম, ঠিক। ওই ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জগদ্দল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং নামে। তিনি দাঙ্গায় একটা উস্কানিমূলক মন্তব্য করার জন্য অভিযোগ। কি বলবেন বিষয়টা?
সংবাদ মাধ্যমে উস্কানিমূলক উনি মন্তব্য করেছেন।
এটা তো বাস্তব যে অর্জুন এই মুহূর্তে যে ধরনের মন্তব্য করছে সেটা দাঙ্গা ফাসাদ লাগানোর একটি মন্তব্য। উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশি জিহাদের সাথে হাত মেলানোর কথা বলেছেন। এই ধরনের মন্তব্য মানে কি হলো যে কমিউনাল একটা কোনো রকম মুসলিম বা একটা সৃষ্টি তৈরি হোক, যেটা এখানে দাঙ্গা ফাসাদ হবে। আর ওনার কাম্যই সেটা। কেন দু হাজার উনিশে দেখা গেছে যে উনি দাঁড়িয়ে থেকে মানুষের বাড়িঘর পুড়িয়েছে এবং বোমগুলি চালিয়েছে। তো উনি মেন্টালি অনেকটাই প্রবলেমে আছেন, উনি মেন্টালি পুরোপুরি অসুস্থ। সেই জন্যে এই ধরনের উল্টো পাল্টা কথা বলে উনি সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা আনার চেষ্টা করছে। আমরা সেই জন্যে এটাকে বলেছি যে এই ধরনের মানুষকে একদম উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। তারা তিনি যে এই কথাগুলো বলেছেন তার বিরুদ্ধে কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি একটা এফআইআর করেছে। আর আমরা এটাকে বলেছি যে ইমিডিয়েটলি ওনাকে ডেকে এর উত্তর দিতে হবে এবং প্রমাণ দিতে হবে, নাহলে ওনাকে জেলের হাওয়া খাওয়াতে হবে। আর সমাজকে এটা বুঝিয়ে দিতে হবে যে শুধুমাত্র মিডিয়ার সামনে এসে বললেই হবে না, তার যথাযুক্ত প্রমাণ কিংবা তার কোনো রকম দস্তাবেজ রাখতে হবে। খালি আসলাম আর মুখে বুলি ছেড়ে দিলাম সেটা করলে হবে না। এই সন্দেশটা দেওয়ার জন্যে সমাজে এফআইআরটা করা হয়েছে, আর এর প্রপার ব্যবস্থা নেওয়া হবে এবং এর শাস্তিও হবে।
We are the students of A P S.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.